Welcome to my channel Bagish Education, Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা প্রথম সেমিস্টার দিতে চলেছ দু হাজার চব্বিশ, নিশ্চয়ই তোমাদের পরীক্ষার ঘন্টা দরজায় কড়া নাড়ছে। এই মুহূর্তে তোমাদের কাছে যে বইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে বড় সিলেবাস, সেটা আধুনিক শিল্প সাহিত্যের ইতিহাস। তোমরা জানো তোমাদের দ্বিতীয় যে বইটা আছে, বইটা একবার দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় বইটা, এই যে বইটা আছে দেখো, তোমাদের লেখা আছে ভাষা শিল্প সাহিত্য ইতিহাস, তাই তো? তো এই বইটা তোমাদের কাছে অনেকটা আতঙ্কের অবস্থা সৃষ্টি করে যে প্রথম বইটা আমাদের ঠিক আছে, দ্বিতীয় বইটা আমরা সিলেবাস দেখলে তোমরা যারা পড়াশোনা করোনি গুটিয়ে দিতে চাও আর কেউ বা ভয় পাও। তা আজকে আমি তোমাদের মাত্র পনেরো মিনিট কথা বলবো। এই কথাগুলো যে মন দিয়ে শোনো, আমার মনে হয় তোমাদের শিল্প সাহিত্যে যে পাঠটা আছে তার মধ্যে কোনো অসুবিধা থাকবে না। তা আমাদের তোমাদের যে প্রথম শিল্প সাহিত্য ইতিহাস আছে, দুটো অধ্যায় আছে, কী কী বিষয় আছে, কী কী প্রশ্ন আসতে পারে সেসব নিয়ে আজকের আলোচনা হবে। যদি তোমাদের বিষয়টি ভালো লাগে অবশ্যই বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রিয় বন্ধু ও বান্ধবীদেরকে শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. আর যারা এখনও সদস্য হতে পারোনি তারা অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে বেল আইকন অল ক্লিক করে রাখো, যাতে এই শিক্ষা সংঘ পরীক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের আলোচনা হবে আর শিল্প সাহিত্যের ইতিহাস। এইখান থেকে তোমাদের পরীক্ষায় পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। কি কি প্রশ্ন আসতে পারে, কি কি সিলেবাস। প্রথম তোমাদের আছে চর্যাপদ। দেখো নিশ্চয়ই প্রথমে তোমরা বই খুললেই পাবে চর্যাপদ। চর্যাপদে কি কি আসতে পারে, যারা পড়নি তাদের জন্যও বলছি, ধরলাম তুমি আজকে প্রথম শুনছো, তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। চর্যাপদ গ্রন্থটা কে কবে কোথা থেকে আবিষ্কার করে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানো এর উত্তর পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবার থেকে উনিশশো সাত খ্রিস্টাব্দে আবিষ্কার করে। এটা কোন শতাব্দীর? খ্রিস্টীয় দশম দ্বাদশ শতাব্দীর রচনা। নিশ্চয় জানো সময়কাল হচ্ছে কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে? পাল ও সেন যুগ। তখন বাংলায় চলছিল পাল ও সেন যুগ। পাল ও সেন যুগের সময় আমরা জানি বৌদ্ধ যে সিদ্ধাচার্য আছে তাদের কথা কিন্তু চর্যাপদের মধ্যে উল্লেখিত হয়েছে। তা চর্যাপদে কিচ্ছু নেই। পাল ও সেন যুগে বৌদ্ধদের সম্প্রদায় উচ্চবর্ণের হিন্দুদের বিরুদ্ধে আর বৌদ্ধদের সাপেক্ষে এই চর্যাপদ রচিত। এই চর্যাপদ বইটা হচ্ছে আমাদের প্রথম বাংলা বই। আমরা জানি এর আগে কোনো বাংলা বই পাইনি। যদি তোমাদের প্রশ্ন হয় প্রথম বাংলা বই কোনটা, উত্তর হবে চর্যাপদ, বা পুরো নামটা চর্যাচর্য বিনিশ্চয়। এটা আবিষ্কারকের নাম বললাম, হ্যাঁ, এটা তিব্বতী ভাষায় অনুবাদ করেন বা তোমাদের প্রমোদ বাগচি মহাশয় খুব গুরুত্বপূর্ণ। তাহলে আমরা চর্যাপদ থেকে মোটামুটি এগুলোই খুব গুরুত্বপূর্ণ, আবিষ্কার এবং তোমাদের প্রকাশকাল, এটা ভালো করে খেয়াল রাখবে। কোথায় আবিষ্কার হয়? নেপালের রাজদরবার থেকে। চর্যাপদের সমাজচিত্র বা জীবন দর্শন খুব বেশি প্রশ্ন তোমাদের আসবে না, শুধু কবিদের প্রশ্ন আসতে পারে, অবশ্যই আসবে। চর্যাপদের কবি থেকে প্রত্যেক জায়গায় প্রশ্ন হয়। তার চর্যাপদের আদি কবিকে উত্তর হবে লুইপা। শ্রেষ্ঠ কবিকে কাহ্নপা বা কৃষ্ণপা। পা শব্দের অর্থ শিষ্য, পাদ থেকে এসেছে শিষ্য, হয়ে গেল। এছাড়া আরও কিছু নাম কুক্কুরিপা, তন্ত্রীপা, এরা অখ্যাত, কিন্তু প্রখ্যাত হচ্ছে কি লুইপা আর কৃষ্ণপা। চর্যাপদ থেকে চব্বিশ জন কবি আমরা পেয়েছি, পদ পেয়েছি মোট সাড়ে ছেচল্লিশটা, আর কবির নাম পেয়েছি চব্বিশ জন। প্রখ্যাত দুজন প্রাচীন লুইপা, শ্রেষ্ঠ কৃষ্ণপা, আর দুজন পাশাপাশি কুক্কুরিপা, তন্ত্রীপা, আরও সরহপা আছে, বিখ্যাত নয়। তাহলে মোটামুটি তোমাদের চর্যাপদ থেকে এগুলো হয়ে গেল। তাহলে আশা করি চর্যাপদে সমস্যা মিটেছে। নেক্সট টপিক শ্রীকৃষ্ণ কীর্তন। মনে রাখবে মধ্য আদি মধ্যযুগের একমাত্র বই শ্রীকৃষ্ণ কীর্তন। প্রাচীন যুগের একমাত্র বই কোনটি? উত্তর কী হবে? চর্যাপদ। তেমনি মধ্যযুগের দুটো ভাগ, আদি মধ্যযুগের একমাত্র বই কি হবে বলো? শ্রীকৃষ্ণ কীর্তন। আর কোনো বই নেই, বাকি সব তুর্কি আক্রমণের ফলে ধ্বংস হয়ে গেছিল। এই বইটা আবিষ্কারককে বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ। কোথা থেকে এটা আবিষ্কার হয়, কবে আবিষ্কৃত হয়, প্রশ্ন হয়। এটা আবিষ্কারক হচ্ছে কে? বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের নিকটস্থ কাকিল্লা গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন গ্রন্থটা আবিষ্কার হয়। তাহলে এইখান থেকে তোমাদের প্রশ্ন হয়, উনিশশো নয় খ্রিস্টাব্দে এটা আবিষ্কার, উনিশশো ষোলো সালে প্রকাশ, কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। চর্যাপদ কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদ, শ্রীকৃষ্ণ কীর্তন কলকাতা বঙ্গীয় সাহিত্য, এখান থেকে প্রকাশ হয়। চর্যাপদের যেমন একই প্রকাশকালটা, আর তোমাদের আবিষ্কারটা কিন্তু আলাদা হয়ে গেল। এবার আসছি এই যে বইটি বললাম, এই বইটার তোমাদের লেখককে বড়ু চণ্ডীদাস। এই বড়ু চণ্ডীদাসের বিভিন্ন নাম পাওয়া গেছে, অনন্ত চণ্ডীদাস, শুধু চণ্ডীদাস, দীন চণ্ডীদাস। তাদের জন্ম পরিচয় প্রশ্ন আসতে পারে। একজন কবিকে পাওয়া গেছে বাঁকুড়া জেলার বাসুলি দেবীর সেবক রূপে, আরেক জায়গায় পাওয়া গেছে বীরভূমের নান্নুর গ্রামের বিশালাক্ষী দেবীর সেবক রূপে। কেন স্থানান্তর? কবির সাথে চণ্ডী রামি, চণ্ডীদাসের সাথে রামি নামক এক ধোপিনী প্রণয় হয়েছিল। ব্রাহ্মণের সাথে ধোপিনীর প্রেম সেকালের সমাজ মানত না বলে কবিকে স্থানান্তর করা হয়েছিল। আর সেই দুঃখের কথা কবি কাব্যের মধ্যে লিখেছেন। তাই রবীন্দ্রনাথ প্রশ্ন করেছেন, সত্য করে বলো দেখি হে বৈষ্ণব কবি, কোথা তুমি পেয়েছিলে এ প্রেম ছবি? হেরি কাহার নয়ন রাধিকার অশ্রু আঁকি পড়েছিল মনে। কবি নির্বাক মনের উত্তর, আর পাবো কথা দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা। অর্থাৎ ব্যক্তি জীবনে তুমি প্রেম করেছো, প্রেমে ব্যর্থ হয়েছ, তাই রাধার চোখের জলকে তুমি তোমার তুলিকায় এত সুন্দর করে অঙ্কন করতে পেরেছো। রামী চণ্ডীদাস মানেই রাধা এবং কৃষ্ণ। রাধা ও কৃষ্ণেরও বিয়ে হয়নি, রামী চণ্ডীদের বিয়ে হয়নি, তাই এখানে অনেকটাই কিন্তু মিল আছে। যাক, এই শ্রীকৃষ্ণ কীর্তনের মোট তেরোটা খণ্ড আছে। আমরা বলেছি একমাত্র জন্মখণ্ডের মধ্যেই দৈব সত্তা আছে, বাকি কোনোটাই দৈব সত্তা নেই, সব মানব সত্তা আছে, তাই না? জন্মখণ্ডে রাধাকৃষ্ণের পরিচয় দেওয়া আছে। রাধা পরিচয় তোমরা জানো, স্বগত গোয়ালা, বাবার নাম, মায়ের নাম পদুমা, এই স্বামীর নাম আইহন। রাধার পরিচয় অনেকে বলতে পারে না। রাধা বাবার নাম আইহন, এই স্বগত গোয়ালা, মায়ের নাম পদুমা, স্বামীর নাম আইহন। আর কৃষ্ণ তোমরা সবাই জানো যে কৃষ্ণ কংসের কারাগারে তোমার বাসুদেব দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেছিল, আর তাকে পরিবর্তন করা হয়েছিল নন্দ যশোদার গৃহে, রাজ রাজগৃহে প্রতিপালিত হন। এই হল তার তার জন্মখণ্ডের বিষয়। তাম্বুলখণ্ডের তো জানো যে রাধা ও কৃষ্ণ প্রথমে কেউ কাউকে চিনত না, কিন্তু একদিন আমরা জানি যে দধি দুগ্ধের বিক্রয় করতো রাধা মথুরার হাটে, কৃষ্ণ গরু চড়াতো। তা একদিন কৃষ্ণ রাধা হারিয়ে যায়, তার তার দাসী দিদিমা বড়াই খুঁজতে খুঁজতে কৃষ্ণকে কী করে আছে এবং কৃষ্ণের রূপ বর্ণনা করে, আর তখনই তার হাত দিয়ে ফুল তাম্বুল অর্থাৎ প্রেমের প্রতীক ফুল আর পান দিয়ে প্রেম নিবেদন করে। রাধা সেটা প্রত্যাখ্যান করে। তাম্বুল খণ্ডের এটুকুই বিষয়। রাধা বড়াইকে প্রচণ্ড মার দেয়। নেক্সট দানখণ্ডে তোমরা জানো রাধা এবং কৃষ্ণ মিলিত হয় অনেক তর্ক বিতর্কের মধ্য দিয়ে। দানখণ্ড কিচ্ছু না, আমি এক কথায় বললে বলে মিলন হয়ে গেল। তার জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ডে রাধা কৃষ্ণ রাধাকে জলে ডুবিয়ে দেওয়ার ভয় দেখিয়ে তারা জল কেলি করেছে, কারণ কৃষ্ণ ভয়ে রাধা জলপথে যেত, সেখানে কি ছদ্মবেশে কৃষ্ণ গিয়ে তাকে ডুবিয়ে দেওয়ার ভয় দেখিয়ে তার সঙ্গে মিলন করেছে। বাকি ভারখণ্ডে মিলনের আশায় রাধা দধি দুগ্ধের ভার বহন করেছে কৃষ্ণ। ছত্রখণ্ডে বিশাল ছাতা ধরেছে, এগুলো তোমরা জানো। বংশীখণ্ডে বাঁশি চুরি করে অনেক বিতর্কের পর সে বাঁশি চুরি করেছে। বৃন্দাবনখণ্ডে কালীয় দমনখণ্ডে কালীয় নাগে জর্জরিত কৃষ্ণ রাধাকে প্রকাশ্যে পরাণপতি বলেছে। আর বংশীকণ্ঠে বাঁশি চুরি করেছে, অনেক বিতর্কের পর সেই বাঁশি ফেরত দিয়েছে। আর সবশেষে রাধা বিরহ অংশে বৃন্দাবন খণ্ডে মনোরম পুষ্পকুঞ্জে মিলিত হয়েছে, আর বিরহ অংশে রাধা কৃষ্ণের কোলে ঘুমিয়ে পড়লে কৃষ্ণ তাকে ছেড়ে চিরকালের মতো চলে গেছে, অতঃপর রাধার বিরহ বিলাপ। এই তো তোমাদের ছোট্ট কাহিনীর মধ্যে এক নজরে আনলাম, যেখান থেকে প্রশ্ন আশা করি বলতে পারবে। শ্রীকৃষ্ণের কাহিনী এটা গুরুত্ব, এটা প্রথম প্রণয় কাব্য, কিন্তু রাধা কৃষ্ণের এই আচরণটা, কৃষ্ণের এই আচরণটা আমরা মানতে পারি না। তার জন্য পরবর্তীকালে যে বইটা সৃষ্টি হলো তার নাম বৈষ্ণব পদাবলী। শ্রীকৃষ্ণ কীর্তন রাধার যেখানে শেষ, সেখান থেকে শুরু হচ্ছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলী তোমাদের একটা বই আছে, জানো নিশ্চয়ই। সেই বৈষ্ণব পদাবলীর মধ্যে যে যে প্রশ্ন তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, বৈষ্ণব পদাবলীর মধ্যে তোমাদের যে প্রশ্নগুলো হয় তার মধ্যে আদি কবি জয়দেব, দ্বাদশ শতকের কবি, তার কাব্যের নাম গীত গোবিন্দম, মনে রাখতে হবে। পূর্বরাগের শ্রেষ্ঠ কবিকে? পূর্বরাগের শ্রেষ্ঠ কবি চণ্ডীদাস। অভিসারের শ্রেষ্ঠ কবি গোবিন্দ দাস। আর মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবি বিদ্যাপতি। আক্ষেপ অনুরাগ জ্ঞানদাস। এই কটা কবি, এর বাইরে শুধু শ্রেষ্ঠ কবিগুলো আসবে। আবার বলছি, বৈষ্ণব পদাবলী নায়িকা প্রধান, রাধা প্রধান। পূর্বরাগ মানে যেখানে নাম বা গুণ শুনে একে অপরের প্রতি মুগ্ধ হওয়া। অভিসার মানে মিলনের উদ্দেশ্যে নায়ক নায়িকার গোপন স্থানে যাত্রা। বাকি আক্ষেপ প্রেম করে ভুল করে যে আক্ষেপ অনুরাগ, আর লাস্টে বিরহ। এই হচ্ছে বৈষ্ণব পদাবলীর পর্যায়। পূর্বরাগের আবার বলছি, পূর্বরাগের শ্রেষ্ঠ কবি চণ্ডীদাস, অভিসারে গোবিন্দ দাস, মাথুরে বিদ্যাপতি, আক্ষেপ অনুরাগে জ্ঞানদাস। ঠিক আছে। আরেকটি পর্যায় আছে গৌরচন্দ্রিকা ও গৌর বিষয়ক পদ। সমস্ত গান গৌরাঙ্গ দিয়ে শুরু, আর যে গানগুলো শুরু শেষ সবই গৌরাঙ্গ, তা গৌর বিষয়ক পদ। আর যে গানগুলো শুরু গৌরাঙ্গ শেষ রাধাকৃষ্ণ, সেগুলো গৌরচন্দ্রিকা। এটা কিন্তু একটা পর্যায়। সমস্ত কিন্তু গৌর, সমস্ত গৌরচন্দ্রিকা গৌরাঙ্গ বিষয়ক পদ, কিন্তু সমস্ত গৌরাঙ্গ বিষয়ক পদ গৌরচন্দ্রিকা নয়। সব গানই শুরু হবে গৌরাঙ্গ দিয়ে, যে গান শেষ হবে রাধাকৃষ্ণ দিয়ে সেটি গৌরচন্দ্রিকা, বাকি হবে গৌর বিষয়ক পদ। আশা করি গৌরচন্দ্রিকা গৌরের পার্থক্য বুঝতে পেরে গেছো। বৈষ্ণব পদাবলী শেষ। আসছি নেক্সট তোমাদের পরবর্তী বিষয় তুর্কি আক্রমণ। জানো যে মাঝে একটা প্রশ্ন এসে যায় তুর্কি আক্রমণ, ওই তোমার চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তনের মাঝে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি মাত্র বারো জন সৈন্য নিয়ে বৃদ্ধ লক্ষণ সেনকে আক্রমণ করেছিলেন। তারপর বাংলায় ইসলামী রাজত্ব শুরু হয় আড়াইশো বছর কাল। এই সময়টাকে আমরা বলি বন্ধা বা অনুর্বর যুগ, কোনো সৃষ্টি হয়নি, ব্যাস বারো জন সৈন্য। নেক্সট আসছি তুর্কি আক্রমণে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। পরবর্তী বিষয় তোমাদের মঙ্গল কাব্য। নিশ্চয়ই মঙ্গল কাব্য থেকে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের একদম ছুঁয়ে যাবো, সেই প্রশ্নগুলো পরীক্ষা আসবে একদম নিশ্চিত রূপে। মঙ্গল কাব্য মানে কি? মঙ্গল কাব্য মানে হচ্ছে যে কাব্য গৃহে রাখলে, যে কাব্য পাঠ করলে, যে কাব্য শুনলে মঙ্গল হয়, তাকে মঙ্গল কাব্য বলা হয়।
তাই মঙ্গল বুঝতেই পারছো মঙ্গল নামটা করছে। এবার মঙ্গল নাম কী কী থেকে এলো, ঘুরি ঘুরি প্রশ্ন হতে পারে। চারটা জায়গা থেকে মঙ্গল নামটা এসেছে। নাম্বার এক, অষ্টমঙ্গলা থেকে। নাম্বার দুই, সুভাষণ রীতি উল্টো করে বলা, মানে মঙ্গল কাব্যের দেবদেবীরা অমঙ্গলকারিণী, সবার ক্ষতি করেছে। আর মঙ্গল নামক এক অসুরকে বধ করার জন্য, তাই তো। আর কি আছে? অষ্টমঙ্গল আট দিন ধরে গান করা হতো, তার থেকেও মঙ্গল কাব্যের উৎপত্তি হতে পারে। এটা মঙ্গল কাব্যের উৎপত্তি। মঙ্গল কাব্যের বৈশিষ্ট্য কী কী আছে? বৈশিষ্ট্য, প্রত্যেকটি মঙ্গল কাব্যের শুরু হয়েছে স্বর্গলোকে, শেষ হয়েছে স্বর্গলোকে, বাকি সবই কিন্তু ঘটে গেছে মর্তলোকে। এই জন্য মূল খণ্ড দুটো, দেবখণ্ড, নরখণ্ড। এছাড়াও প্রথমেই একটা ভূমিকার মতো খণ্ড থাকে, নাম গ্রন্থোৎপত্তির কারণ, এটা থাকতেই পারে, দেবী স্বপ্ন দিয়েছেন তার ফলে হয়েছে। এই হলো মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য। মঙ্গলকাব্য সৃষ্টি হলো কেন? মঙ্গলকাব্য কি? মঙ্গলকাব্য হচ্ছে আর্য অনার্য সংস্কৃতি মিলন, আর্য অনার্য ধর্মের মিলনই হচ্ছে তোমার মঙ্গলকাব্য। এবারে চারটা মঙ্গলকাব্য কী তোমার পাঠ্য আছে? চারটি মঙ্গলকাব্য: মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল এবং অন্নদামঙ্গল। ঠিক আছে, তাহলে প্রথমে আসি মনসা মঙ্গল। এইখান থেকে কবিদের প্রশ্ন প্রথম আসে। মনসা মঙ্গলের আদি কবিকে পরীক্ষা আসতে পারে, নাম কানাহরি দত্ত। মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে বিজয়গুপ্ত। আর মনসা মঙ্গল কাব্যের পশ্চিমবঙ্গের একমাত্র কবিকে কেতকা দাস ক্ষেমানন্দ। এই তিনটে নাম মনে রাখলেই মঙ্গল কাব্যের কবি থেকে তোমরা প্রশ্ন কমন পেয়ে গেছো একদম। আবার বলছি, আদি কবি কানাহরি দত্ত, শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত, পশ্চিমবঙ্গের কবি কেতকা দাস ক্ষেমানন্দ। আরও কিছু নাম তোমাদের বলতে পারি, এরা যেমন নারায়ণ দেব, বিপ্রদাস পিপিলাই, শুধু জানো এরা মনসা মঙ্গলের কবি, অন্য কবি না। কী কী বললাম? বিপ্রদাস পিপিলাই, নারায়ণ দেব, এরা মনসা মঙ্গল কাব্যের কবি। সবার কাব্যের নামে কিন্তু পদ্মপুরাণ, একমাত্র তোমাদের কেতকা দাসের কাব্যের নাম মনসা মঙ্গল। নামটা মনে রাখা খুব সহজ। কি বললাম? সবার কাব্যের নাম পদ্মপুরাণ, মজার ব্যাপারটা কেতকা দাসের কাব্যের নাম মনসা মঙ্গল, তাহলে এটাও তোমাদের কাছে মনে থাকবে। আরেকটা মজার বিষয় মনে রাখো, যত কবি আছেন সব কবি জন্মগ্রহণ করেছেন বাংলাদেশে, একমাত্র পশ্চিমবঙ্গের কবি হচ্ছেন কেতকা দাস ক্ষেমানন্দ। যত আছে কবি, সব কবির জন্ম কোথায়? কি বললাম? বাংলাদেশ। শুধু পশ্চিমবঙ্গের বর্ধমানের একমাত্র কবি, কি বললাম? পরীক্ষায় আসতেই পারে, নাম হচ্ছে কি বললাম? কেতকা দাস ক্ষেমানন্দ, বর্ধমানে কাদোড়া গ্রামে জন্ম। আর বাকি যত কবি, আর একজন কবির নাম, তা এই দুজন কবির জন্ম পরিচয় আসতে পারে, যেমন কেতকা দাসের জন্ম বর্ধমানে কাদোড়া গ্রামে, তেমনি জয়দেবের এই বিজয়গুপ্তের বাড়ি কোথায়?
বাংলাদেশের গৈলা ফুল্লশ্রী গ্রামে, জেনে রাখো বাংলাদেশের গৈলা ফুল্লশ্রী গ্রামে। আর যত মনসামঙ্গল কাব্যের কবি আছে সবাই পঞ্চদশ শতকের কবি। খুব মজার বিষয় না একটা মনে রাখা তোমার কাছে, মনসামঙ্গল কাব্যের কবি চোখ বন্ধ করে মুখস্থ, যত কবি আছে সব বাংলাদেশ, সব কিন্তু পঞ্চদশ শতক কবি। এবারে একটা প্রশ্ন হয় যে কেতকা দাস ক্ষেমানন্দ কোনটা নাম কোনটা পদবী, এটাও তোমাদের আমি অনেকবার বলেছি। কেতকা দাস, কেতকা মানে পদ্ম পাতা, দেবীর আরেক নাম পদ্মাবতী, তাহলে ক্ষেমানন্দ নাম আর কেতকা দাস পদবী, কেয়া পাতায় জন্ম বলে মনসার আরেক নাম কেতকা। আশা করি এটাও ক্লিয়ার হয়ে গেছে তোমাদের কেতকা দাস, এইখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। আর কিচ্ছু আসবে না, কাব্যের কাহিনী বাহিনী এখন পড়তে পারে না, শুধু জেনে রাখো যে মনসামঙ্গল কাব্যের নায়ক নায়িকাকে বেহুলা লক্ষিন্দর, এদের পূর্ব নাম কি ছিল? উষা এবং অনিরুদ্ধ। উষা এবং অনিরুদ্ধ এরা স্বর্গলোকে নৃত্য করত, নৃত্যের তালে ভঙ্গ করে অভিশপ্ত হয়ে তারা কিন্তু বেহুলা লক্ষিন্দর নাম নিয়ে জন্মগ্রহণ করে দেবী মনসার পুজো প্রচার করে আবার তারা স্বর্গলোকে ফিরে গেছে। আর এই কাব্যের কাহিনী সবাই জানো যে আমাদের চাঁদ সদাগর মহাদেবের ভক্ত, কিছুদিন মা মনসার পুজো করবেন না, তার ছয় পুত্র মারা গেছে জলডুবিয়ে, তার মহাজ্ঞান হরণ করেছে, তার সর্বনাশ করে দিচ্ছে, তার সপ্তডিঙা মধুকর জলে ডুবিয়ে দিচ্ছে। লক্ষিন্দর যখন জন্ম নিচ্ছে তাকেও সর্পদংশন করেছে। বেহুলা কিন্তু স্বর্গলোকে গিয়ে নৃত্য দেখিয়ে তার সমস্ত ফিরিয়ে এনেছে। আর তখন চাঁদ সদাগর বাঁ হাতে ফুল ছুঁড়ে দেবী মনসার পুজো করেছে, আর তখনই মর্তলোকে মা মনসার পুজো প্রচার হয়ে গেছে। হয়ে গেল মনসা কাব্যের কাহিনীও বলে দেবো তোমাদের কাছে। আশা করি মনসা মঙ্গলের কোনো সমস্যা নেই। নেক্সট আছে চণ্ডীমঙ্গল। মনসামঙ্গল চণ্ডীমঙ্গল সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। চণ্ডীমঙ্গল কাব্যের একই স্বর্গলোকে শুরু হয়েছে। চণ্ডীমঙ্গল কাব্যের কিন্তু প্রশ্ন হয় কটা কাহিনী আছে, দুটি কাহিনী প্রচলিত, একটা আখেটিক খণ্ড, একটা বণিক খণ্ড। তোমাদের প্রশ্ন হতেই পারে চণ্ডীমঙ্গল কাব্যের কটি কাহিনী আছে, উত্তর হবে দুটি কাহিনী। কি কি? আখেটিক খণ্ড, বণিক খণ্ড। আখেটিক খণ্ডের কাহিনীর নাম কি? কালকেতু ফুল্লরার কাহিনী। আর বণিক খণ্ডের নাম কি? ধনপতি সদাগরের কাহিনী। কোনটা জনপ্রিয় পরীক্ষায় প্রশ্ন হয়? উত্তর কিন্তু অবশ্যই হবে কালকেতুর কাহিনী। ঠিক আছে, ধনপতি বলবে না কিন্তু। যাই হোক, হয়ে গেল তোমাদের দুটি খণ্ডের নাম। এবারে আগে আলোচনা করে নেওয়া যাক কবিদের নিয়ে, কারণ কবিদের প্রশ্ন আসতেই পারে। চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবিকে পরীক্ষায় প্রশ্ন হয় মানিক দত্ত। প্রত্যেকটা কাজ আদি কবিকে, মনসামঙ্গল চণ্ডীমঙ্গলে একটা আদি কবি আসতে পারে, তার কি বললাম? মানিক দত্ত। আর চণ্ডীমঙ্গল শ্রেষ্ঠ কবিকে এটা আসতে পারে, নাম কবি কঙ্কন মুকুন্দ রাম চক্রবর্তী। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে প্রশ্ন তোমাদের আসতেই পারে। কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী, ওনারও জন্ম বর্ধমানের দামুন্যা গ্রামে। সেইখান থেকে আমরা জানি বর্গীয় আক্রমণের ফলে স্ত্রী দুগ্ধপুষ্য সন্তানকে নিয়ে পথে বেরিয়ে পড়েন। তিনটে নদীকে, বর্ধমানের দামোদর, বাঁকুড়ার দ্বারকেশ্বর, মেদিনীপুরের শিলাবতী পথ ধরে উনি চলে যান একদম মেদিনীপুরের যে অরোরা গ্রাম আছে, সেখানে জমিদার বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের গৃহশিক্ষক রূপে নিযুক্ত হন। সেখানেই উনি কিন্তু চণ্ডীমঙ্গল কাব্যটি রচনা করেন। হয়ে গেল তার কাব্যের পরিচিতি। এবারে কবি স্বপ্নাদেশে এই কাব্য লিখেন বলে তার কাব্যের নাম অভয়ামঙ্গল। ওনার কাব্যের নাম অভয়ামঙ্গল। সেখানে কাব্যের মধ্যে দুটি বিষয় আছে, তারা আমরা একটু কাহিনী অংশে ছোট্ট করে চলে যাই। তোমার কালকেতু কাহিনীর মধ্যে কি আছে? কালকেতু ফুল্লরা রাজা ইন্দ্রের পুত্র, পুত্রবধূ, পুত্র বৌমা। কি বললাম? কালকেতু ফুল্লরার পূর্ব নাম কি ছিল? কি বললাম? নীলাম্বর ছায়াদেবী। নীলাম্বর ছায়াদেবী। এরা মহাদেবের অত্যন্ত ভক্ত ছিল। এদের তোলা পুষ্প বিল্লপত্রে অবস্থান করে কীট মহাদেবকে দংশন করে মহাদেব অভিশাপ দেন, আর সেই অভিশাপের ফলে এরা মর্তলোকে কালকেতু ফুল্লরা নামে দুই ব্যাধ গৃহে জন্মগ্রহণ করেন। যথাসময়ে বিয়ে হয়, তাই তো? কালকেতু বিক্রমে অরণ্যরাজ্যের প্রাণীরা ভীত হয়ে দেবী চণ্ডী শরণাপন্ন হয়, দেবী অভয় দেন। একদিন কালকেতু শিকার যাত্রার পথে একটি গোসাপ, যা অশুভ অযাত্রা, তাকে দেখে কালকেতু গাছের ধনুকের ছিলাই বা গুণে আটকে রাখেন। সমগ্র অরণ্যার্যকে কোনো পশু পেল না, ওই গোসাপটি বাড়িতে নিয়ে গেল। বাড়িতে নিয়ে গিয়ে যখন উনি ঘাটে গেছেন তখনই দেখলো উনি অপূর্ব একটি বধূ সেজে যায়। আর সেটি দেখেই তার স্ত্রী ফুল্লরা ভাবলো বিয়ে করে এনেছে, সতীর সমস্যায় পড়ে যায়। তারপরে যখন তারা পায়ে পড়ে যায় তখন বুঝলো, বলে আমি চণ্ডী আইলাম করে দিতে বর। তখন দেবী চণ্ডী নিজ মূর্তি আবির্ভূত হয়ে তাকে সাত ঘোড়া কলসি মোহর আর একটা আংটি দিয়ে যান। আর সেই আংটি নিয়ে পাশের পার্শ্ববর্তী মুরারি শীলের কাছে বিক্রি করে উনি অর্থ এনে আর তারপরে গুজরাট রাজ্য কেটে অরণ্য বিস্তার, সাম্রাজ্য বিস্তার করেন। পার্শ্ববর্তী রাজ্য কলিঙ্গ থেকে ভাঁড়ুদত্ত এসে তার জীবনকে জয়লাভ করার চেষ্টা করেন, কিন্তু ভাঁড়ুর চক্রান্ত ব্যর্থ হয়। অবশেষে কালকেতু বন্দী হয় ভাঁড়ুর চক্রান্তে, কালকেতু মুক্তি পায় দেবী চণ্ডীর কৃপায় এবং ফিরে এসে কাল ভাঁড়ুকে শাস্তি দিয়ে সশরীরে স্বর্গে চলে যান। এরকম সংক্ষেপে চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী তোমাদের নিশ্চয়ই এখন কাহিনী নিয়ে কোনো প্রশ্ন আসবে না, যেহেতু অবজেক্টিভ প্রশ্ন, শুধু জানলে এটুকুই, কাহিনী জানলে ভেতর থেকে প্রশ্ন হতে পারে। হয়ে গেল। শুধু জেনে রাখো, মুরারিশীল টাইপ চরিত্র, ভাঁড়ুর ভিলেন চরিত্র, আর বাকি নায়ক নায়িকা হচ্ছে কালকেতু ফুল্লরা। হয়ে গেল। নেক্সট ধনপতি সদাগরের কাহিনী। আমি তোদের কাহিনীগুলো ছোটো করে বলে দিচ্ছি। ধনপতি সদাগরের কাহিনী খুবই মজার বিষয়, যেটা বিপত্তারিণী পুজো তোমাদের হয়, সেই যেটা কী হয়, ধনপতি বণিক সিংহলে বাণিজ্য করতে যেত। তার দুই স্ত্রী লহনা এবং খুল্লনা, দুজনই বোন। লহনা সন্তান হয়নি, খুল্লনার সন্তান হয়নি। লহনা খুল্লনাকে অত্যাচার করতো। সর্বাসী নামে একটা ছাগল চড়াতে গিয়ে সর্বাসী হারিয়ে যায়, আর দেখে যে ওই পাড়ায় চণ্ডীর পুজো করছে, ওই ঘরটা এনে পুজো করে। আর তখন ধনপতি পদাঘাতে চূর্ণ করে ওই ঘট, দেবী রেগে যান। পরবর্তীকালে ওই ধনপতি বাণিজ্য করতে যায়, সব ডুবিয়ে দেয়। আর তখন কমলে কামিনী হাতির উপরে এক মূর্তি দেখায়। সিংহ রাজকে উনি বলেন, রাজাকে দেখাতে না পারলে চোদ্দ বছর তার জেল হয়ে যায়, কারাগারে বন্দী হয়। তারপরে ইতিমধ্যে খুলল না যে ছোটো বোন, সে সন্তান সম্ভব হয়েছে, তার স্ত্রী হয়েছে, তার নাম কি নাম বললাম?
তোমার ধনপতির ছেলে কি নাম যেন, বিয়ে তো হয়েছে সুশীলা, মানে ওর বিয়ে হয়েছে, কিন্তু ওনার নাম হচ্ছে ধনপতির ছেলে চোদ্দ বছরের জন্য হচ্ছে প্রতিপালিত হলো এবং চোদ্দ বছর পর যখন ওখানে আবার বাণিজ্য করতে যায়, একই মূর্তি দেখায়, রাজা তাকে বলে যে দেখাতে পারবে, দেখাতে পারে, তখন নিজ পুত্রের সাথে সুশীলার বিয়ে দেয়। তার নামটা একটু পরে বলে দিচ্ছি তোমাদের। তাহলে এই সুশীলা হচ্ছে কে? ওই সিংহ রাজকন্যার সাথে ধনপতি ছেলে বিয়ে হয়, ধনপতি মুক্তি পায় ছেলে পুত্র সন্তান নিয়ে, এবং এখানেই কাব্যকাহিনী পরিসমাপ্তি। আর তাহলে হয়ে গেল। তাহলে মনে পড়েছে ধনপতি ছেলের নাম সীমন্ত, সীমন্তের সাথে তোমাদের সুশীলা, আমাদের যে সিংহ রাজকন্যা সুশীলার বিয়ে হয়, আর তার বাবাকে মুক্তি দেয়, বাড়ি ফিরে আসে। এখানেই তোমাদের যে ধনপতির সাথে কাহিনীটি শেষ হয়েছে। তাহলে হয়ে গেল চণ্ডীমঙ্গল। পরবর্তী বিষয় খেয়াল রাখো, চারটা মঙ্গল ওই দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট। কী কী বললাম? মনসামঙ্গল আর চণ্ডীমঙ্গল। তিন নম্বর যে মঙ্গল কাব্য আছে তার নামটি কি? তার নাম হচ্ছে ধর্মমঙ্গল। ধর্মমঙ্গল কাব্যে অনেক কবি আছে, ঘনরাম চক্রবর্তী, ময়ূরভট্ট সবচেয়ে শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী। আচ্ছা, এই ধর্ম ঠাকুরকে, ধর্ম হচ্ছে তোমাদের যে আমাদের যে বিষ্ণু আছে তার সাথে বিষ্ণুই ধর্মে রূপান্তর হয়েছে। আমাদের বাঁকুড়ার জয় যে ময়নাপুর আছে সেখানে কিন্তু ধর্মরাজের মন্দির আছে, গাজন হয়। পরম পুরুষ শ্রী রামকৃষ্ণের আরাধ্য দেবতা ধর্মরাজ। রাঢ়ের জাতীয় কাব্য কিন্তু ধর্মমঙ্গল। তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসতেই পারে যে রাঢ়ের জাতীয় কাব্যের নাম কি? ধর্মমঙ্গল। জয়পুর থেকে জয়রামবাটি পর্যন্ত গোটাটাই দেবে ধর্মরাজ আছে, পুজো হয়। তা ধর্ম হচ্ছে, আবার বিষ্ণুপুরও আছে। বিষ্ণুপুরে তুমি যদি দেখো দেখবে যে বড়ম তলা আছে, বড়ম পুজো হয়, এটাও ধর্মরাজের এক মূর্তি। দড়ম বা বড়ম থেকে ধর্মের উৎপত্তি, বিষ্ণু আস্তে রূপান্তর হয়ে যায় অনার্য সংস্কৃতির মধ্যে। বাউরিতে যে দেবতা সেখানেও কিন্তু ধর্ম ঠাকুরের উৎপত্তি ঘটেছে, অর্থাৎ এটাও তোমরা জানো। এইভাবে দেখলাম ধর্ম ঠাকুরের বিরাট আছে, ইছাই ঘোষ এই কাব্যের খলনায়ক, ঠিক আছে। তো আমরা জানি এখানে তোমাদের খুব বেশি কাহিনী আসবে না। চলে যাচ্ছি পরবর্তী বিষয়। শুধু জেনে রাখো, শেষ কাব্যকে নাম অন্নদামঙ্গল। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, অন্নদামঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবির নাম কি হবে? রায়গুণাকর ভারতচন্দ্র। অন্নদা কাব্যের কি নাম? রায়গুণাকর ভারতচন্দ্র। তার জন্ম হুগলির ভুরসুট পরগনাতে। আর ভারতচন্দ্র কেন বিখ্যাত? ওনাকে বলা হয় যুগসন্ধির কবি। মধ্যযুগ শেষ হচ্ছে, আধুনিক শুরু হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে আছে তার কাব্য, তাই তার কাব্যকে আমরা কি বলি? যুগসন্ধির কবি।
ঠিক আছে? আচ্ছা, এটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। যুগসন্ধির কবিকে ভারতচন্দ্র রায়, তার কাব্যকে যুগসন্ধি কাব্য বলা হয়। হয়ে গেল মঙ্গল কাব্য, তোমাদের বেশি কিছু আসছে না। নেক্সট, আর একটু জেনে রাখো যে এই ধর অন্নদামঙ্গলের দেবী অন্নপূর্ণা লৌকিক হয়ে গেছেন, মহাদেব লৌকিক হয়ে গেছেন, লোকের ঘরে ঘরে ভিক্ষা করেছেন, কেউ বলে বুড়োটি গাল বাজাও, কেউ বলে সাপ দেখাও, এই সমস্ত মজা করেছেন। অন্নদা এক গৃহ থেকে আরেক গৃহে গেছেন। এই হলো কাব্যের বিষয়বস্তু, আর কিচ্ছু না। চলে আসছে পর সমস্ত মঙ্গল কাব্য শেষ। নেক্সট তোমাদের আসছি বোধহয় আরাকান রাজসভা, তাই না? আরাকান রাজসভায় পড়ে আসছে। আরাকান রাজসভা তোমাদের ডিটেলস পড়িয়েছি, আবার বলছি। আরাকান রাজ দুজন শ্রেষ্ঠ কবির নাম হচ্ছে কে? দৌলত কাজী এবং সৈয়দ আলাওল। এরা প্রথম হিউম্যানিজম বা মানবতাবাদী সাহিত্যিক। এদেরকে কোথায় দেখা গিয়েছিল? ব্রহ্মদেশ। ব্রহ্মদেশের আরাকান রাজসভায় প্রথম মানবতাবাদী সাহিত্যের জন্ম হয় যখন এখানে, তাই না? তা আমরা ninety nine percent ninety percent পৌঁছে গেছি তো সিলেবাসে, আর একটু হয়ে যাবে দেখো। তা এইখান থেকে তোমাদের কি বললাম, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে ধৈর্য নিয়ে মনে রাখো যে তোমাদের কাছে আরাকান রাজসভা নিয়ে অনেক পড়েছি। তা আরাক দৌলত কাজী এবং সৈয়দ আলাওল এরা তোমাদের ওইখানে রাজা শ্রী সুধর্মা মুসলিম, তার মন্ত্রী মাগন ঠাকুর নির্দেশে ওরা কাব্য রচনা করেছিল। তাই আলাওলের দৌলত কাজীর একটাই কাব্য কী নাম? লোরচন্দ্রানী। অপর নাম কি? পরীক্ষায় প্রশ্ন আছে, কি বলো তো? সতী ময়না বা ময়নামতি। তোমরা জানো এই কাব্যের বিষয়বস্তু, রাজা লোরক এবং চন্দ্রানীর মধ্যে দাম্পত্য সম্পর্ক ভালো ছিল, কিন্তু পরবর্তীকালে ময়নামতির স্বামী বামন নপুংসক ছিলেন, তাকে নিয়ে সুখী ছিলেন না। তার ফলে তোমাদের ওইখান থেকে ময়নামতির এক যোগী লোরকের কাছে আসে, তার ছবি দেখায়, পছন্দ হয়ে যায়, চন্দ্রানীকে পথে বেরিয়ে পড়ে, রাস্তায় সর্পদংশে মৃত্যু হয়। আবার এক যোগী তাকে বাঁচিয়ে দেন। ওই গোহারি দেশে উনি চোদ্দ বছর থেকে যান। এদিকে ময়নামতি দুঃখের শেষ নেই। এইখানে ছাতন কুমার তাকে প্রলুব্ধ করতে এসে ব্যর্থ হয়, তাই না? এবং তারপর চোদ্দ বছর পর আমরা জানি রাজা লোরক চন্দ্রানীকে নিয়ে ময়নামতি রাজ্যে ফিরে আসে এবং বৃদ্ধ বয়সে দুই স্ত্রী সেবা করে এবং রাজার মৃত্যুর পর দুজনেই সমৃদ্ধ হয়। এই তো বিষয়। এছাড়া আলাউলের কাব্যের কী কী নাম বলো চন্দ্রানী ছাড়া? পদ্মাবতী, হিন্দি কবি পদ্মাবত থেকে পদ্মাবতীর উৎপত্তি, হপ্তপ্রকর আর সেকেন্দারনামা, এই চারটি বই কিন্তু আলাউলে বিখ্যাত। আর কোনো প্রশ্ন এখান থেকে আসবে না, একদম শিওর বলছি। তবে এইখান থেকে তোমার ভালো করে দেখলে হয়ে গেল। লাস্ট আসছি তোমাদের শাক্ত পদাবলী। নিশ্চয়ই তোমরা দেখবে শেষে আছে শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী বেশি কিচ্ছু আসবে না। শাক্ত পদাবলী মানে কি? শাক্ত মানে শাক্ত গীতি, অর্থাৎ উমা বা দুর্গার বিষয়, অর্থাৎ দেবী দুর্গা আসছে তাকে কেন্দ্র করে যে গান রচিত তাকে বলি আগমনী। ঠিক আছে, দেবী চলে যাচ্ছেন তাকে কেন্দ্র করে যে গান রচিত তাকে বলি বিজয়া। আর আমাকে শক্তি দাও, ভক্তের পরম আকুতি, এই নিয়ে ভক্তের আকুতি। তা দেবী দুর্গা বা কালীকে নিয়ে যে বন্দনা গীতি তাকে আমরা কি বলি বলো?
শাক্ত পদাবলী। শাক্ত পদাবলী কটি ভাগ বলো? তিনটি। কি কি বললাম? আগমনী, বিজয়া এবং ভক্তের আকুতি। দেবী এক বছর বাপের বাড়ি আসছেন, তাকে নিয়ে গান রচনা আগমনী। আর এই কাব্যে দুটি কবি বিখ্যাত, একটি হলো কে? রামপ্রসাদ সেন, আর একটি কমলাকান্ত। শ্রেষ্ঠ কবি রামপ্রসাদ সেন। তোমাদের আর পুরো সিলেবাস শেষ করে দিলাম। তাহলে শাক্ত পদাবলীর তিনটি ভাগ বললাম। আর তোমাদের মনে রাখবে যে বিখ্যাত কবিকে বললাম রামপ্রসাদ সেন, আর তোমাদের একজন কবি তার কি নাম? কমলাকান্ত চক্রবর্তী। আর তোমাদের কিচ্ছু মনে রাখতে হবে না, রামপ্রসাদের প্রচুর গান আছে, ওগুলো রামপ্রসাদী গান বলি। মন রে কৃষি কাজ জানো না, এই গান তোমরা শুনেছ। বল রে জবা বল, এসব গান শুনেছো তোমরা। শ্যামা সঙ্গীত প্রচুর আছে, তার মধ্যে উল্লেখ্য মন রে কৃষি, এমন মানব জমিন রইল পতিত আবাদ করলে ফলতো সোনা, কার গান? রামপ্রসাদী গান। এই গানটা কিন্তু পরীক্ষা আসলেও আসতে পারে, ঠিক আছে। তো এই সমস্ত গানের জন্য বিখ্যাত হয়েছে রামপ্রসাদী সুর। তাহলে তোমরা শাক্ত পদাবলী থেকে জেনে রাখবে। আবার বলছি, লাস্ট আমি রিপিট করছি তোমাদের কাছে যে শাক্ত পদাবলী হচ্ছে কি দুর্গা কালী বিষয়ক গান। তাকে আবার ভাগ করছি কটা ভাগে? তিনটে ভাগে। কী কী? একে আগমনী, দুয়ে আগমনী দেবী দুর্গার আগমন, দুয়ে বিজয়া দেবী চলে যাচ্ছেন, আর ভক্তের আকুতি অর্থাৎ ভক্তের চরম মানে মনের ভক্তির প্রকাশ। আর এই কাব্যের শ্রেষ্ঠ কবিকে রামপ্রসাদ সেন, আরেকজন কবিকে কমলাকান্ত চক্রবর্তী। বিখ্যাত গান কোনটা? মন রে কৃষি কাজ জানো না কিংবা এমন মানব জমি রইল পতিত। তোমাদের যত আছে সবটাই শেষ করে দিলাম। এবার তোমরা বলো কেমন লাগলো? পুরো সিলেবাসটা একদম খুব সংক্ষেপে এর মধ্যে আসলাম। এটা দিয়ে ভালো করে আমি আমার আবার বারবার তো শোনো, আমার মনে হয় তোমাদের সাহিত্য ইতিহাস নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। এত বড় একটা সিলেবাস কত কম সময় শেষ করেছি। এবার তোমাদের বাকিটা ডিপেন্ড করছে তোমরা লাইক বা কমেন্ট বা শেয়ার করবে কিনা। ভালো থেকো, আবার পরে ক্লাসে আসছি।